আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হাদিসে এরশাদ হয়েছে, তোমরা সেহরি খাও কেননা এতে বরকত রয়েছে। আরেক হাদিসে এরশাদ হয়েছে, তিনটি জিনিসের মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখেছেন, জামাত, সারিদ আর সেহরি খাওয়ার মধ্যে। এই হাদিসে জামাত শব্দটি ব্যাপক ব্যাপক অর্থে এসেছে। নামাজের জামাত হোক বা প্রত্যেক ওই কাজ যেটা মুসলমানগণ জামাতবদ্ধ হয়ে করে থাকে, ওই জামাতের সাথে আল্লাহর সাহায্য রয়েছে বলে হাদিসে বর্ণনা এসেছে আর কি। সারিদ বলা হয় গোস্ত ও রুটি দিয়ে তৈরি এক ধরনের খাবারকে, যেটি খুবই সুস্বাদু হয়ে থাকে। যদিও এটা খাওয়া হয়েছে কিনা মনে নাই, তো আপনারা যদি পারেন খাবেন আর কি রান্না করে। গোশত আর রুটির সংমিশ্রণে তৈরি খাবারকে সারিদ বলা হয়। থার্ড হলো সেহরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো সাহাবীকে নিজের সাথে সেহরি খাওয়ার জন্য ডাকতেন, তখন এরূপ এরশাদ করতেন যে, মানে এভাবে ডাকতেন যে আসো বরকতের খানা খাও। এক হাদিসে এরশাদ করেছেন যে সেহরি খেয়ে রোজার জন্য শক্তি অর্জন করো এবং দুপুরে ঘুমিয়ে শেষ রাতে ওঠার ব্যাপারে সাহায্য গ্রহণ করো। সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু জনৈক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন যে আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে এমন সময় উপস্থিত হইলাম যে তিনি সেহরি খাচ্ছিলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটি একটি বরকতের জিনিস যা আল্লাহ তাআলা তোমাদের দান করেছেন, এটি কখনোই ত্যাগ করো না। মানে সবসময় সেহরি খাওয়ার কথা আমাদেরকে বলেছেন। অবশ্য অনেক সময় দেখা যায় সারাদিন অনেক মানে পরিশ্রমের কারণে সেহরি খাওয়া হয়ে ওঠে না, অনেক সময় মিস হয়ে যায়। মানে সেটা আসলে তাও খুব খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই মিস না হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও বিভিন্ন বর্ণনায় সেহরি খাওয়ার প্রতি উৎসাহিত করেছেন। এমনকি তিনি এর উপর বলেছেন যে আর যদি কিছু নাও খেতে পারো তবে অন্তত একটা খেজুর হলেও খেয়ে নাও, অথবা এক ঢোক পানি হলেও পান করে নাও, কেননা এতে রোজাদারের যেমন পেট ভরে তেমন সওয়াবও হয়। তাই বিশেষভাবেই এই খাবারের গুরুত্ব দেওয়া চাই, কারণ এতে নিজেরই আরাম এবং নিজেরই লাভ, পাশাপাশি বিনা কষ্টে সওয়াবও পাওয়া যায়। তবে এতটুকু অবশ্যই খেয়াল রাখতে হবে যে সব কাজে বাড়াবাড়ি ও ছাড়াছাড়ি উভয়ই ক্ষতিকর। তাই এত কম খাবে না যে ইবাদত বন্দিগিতে দুর্বলতা অনুভব হয়, আবার এত বেশি খাবে না যে সারাদিন শুধু ঢেকুর আসতে থাকে। একটা খেজুর বা এক ঢোক পানির কথা উল্লেখিত হাদিসে বলা হয়েছে।